বেটির বাড়ি যাং ভাই, বেটির বাড়ি যাং।
কে যান বেটির বাড়ি?
বেটি খবর দিবে না সে।
হ্যাঁ।
জামাই বাড়িত নাই, তরকারি পাতি খরচ পাতি নাই।
হ্যাঁ। এই তরকারি পাটি যে কিনবেন, এই কোনে যা কিনবেন ভাই তোমরা?
আরে বাবা সেরে তো কথা, টাকা নাই পয়সা নাই, সেদিন নাও কেন বা কেজি চাল কেন, কেজি ডাল কেন, জামাই বাড়িত নাই।
তোমার তরকারি কিছু কেনা রাখবেন নয়, তোমার বাজার যাওয়ার দরকার নাই, এলাকায় তোমাকে বাকি দিবেন নয়, তোমাকে সুন্দর একটা মুই বুদ্ধি করে দেখ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটি কোন আছে তরকারি বাড়ি এখানে আছে ভাই, ওই তরকারি বাড়ি খানে তুমি এখানে যায় ভিতরে খালি ঢুকি তোমার খালি দেখছেন যে কোনো মালিক টালিক আছে নাকি, যদি নাই মুই এখানে ঢুকিয়ে
তাহলে তো খুব ভালো, তাহলে তো খুব ভালো হলে ভাই উপকারটা।
দেখো ভাই, আসো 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 ভাই, খালি ভুঁই বাড়ি যা ঢুকমো, কথা বুঝছেন?
হ্যাঁ।
তোমরা ওটা খাড়া থাকবেন, এই ঠান্ডা দিনত দেখছেন, ইলিয়া দেখছেন, জ্যাকেট ট্যাকেট খালি কোনো মতে গা দিয়ে তো ঠান্ডা দিনত যা করে চোর টোর করা যায়, ইলে কাকু বীর কন না, জমির মালিকও কিন্তু মুই কিন্তু কং নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না হ্যাঁ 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 হ্যাঁ
জমির মালিকও করে কিন্তু দিবেন নয়। ওই শালা মমনুল শালা, ওইটা খুব শালা খারাপ, মাইসক কোন জিনিস দিয়ে চায় না ভাই। এই মরু শাক টাক লাউ টাউ কত খাবাইছে ভাই, এই এলাকার মানুষের কোনো হক নাই, এটি একলাও দিবে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে লাউয়ের গোশ শুদ্ধ গাড়ি নিয়ে যাওয়ার কথা আছে।
হ্যাঁ তোমার ভাই এই উপকারটা খুব ভালো।
হ্যাঁ, খালি খালি দেখ, তাতে কোন থাকে না, খালি দেখবেন ভাই, বুঝছেন?
বর্তমান পকেট পয়সা করি নাই, জামাই ঢাকা গেছে, পয়সা করি নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মুই যা খালি দেও কি করো, হ্যাঁ আস্তে করিয়া খালি খালি কোনো মতে ঢুকিম।
এই উপকারটা আমার বারে
থামেন, তোমরা একটু দেখো কোনো মানুষ শুনে আছে নাকি, দেখো। থামেন থামেন, ইরে বানো মানুষ আছে নাকি,
যা বারে
কি
দেখেন যান, দেখে শুনি যান ভাই, খুব দৌড়ি দৌড়ি করে, বড় রোড, মানুষ যাওয়া ইচ্ছা করে, দেখে শুনি যান ভাই।
লোকজন আছে নাকি, লোকজন আছে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা দেখেন, তোমরা দেখেন, তোমরা দেখেন, বুঝছেন ভাই? এটি ওটি এটি ওটি দেখেন, দেখেন কিনে বানর জামাইকে আইসি নাকি ভাই? বানর জামাইটা কিন্তু খুব খারাপ ভাই, উড়ে খালি দেখেন। আর দেখেন যে মমনুল জমির মালিক আছে না, ওই খালি আইসি নাকি দেখেন, মুই যে ঢুকিয়েছ। দেখেন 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 ভাই, দেখেন ভাই, আপনার ঠান্ডা দিন তো কুকড়া লাগি গেছো ভাই, ঠান্ডায় ভাই। আচ্ছা দেখেন ভাই, মুখে কি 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 নেম, কি কি নেম? লাউ সিমে কিন্তু মুলি আছে কিন্তু। আলুর কথা খাবে, আলুর কথা।
তাহলে ভালো বেরিয়ে বসে
আচ্ছা আচ্ছা খাবেন, দেখেন কিন্তু। হ্যাঁ ভাই, কি ব্যাগ নাই, ব্যাগ নাই, ব্যাগ আছে ভাই।
ব্যাগ আছে ভাই, ব্যাগ আছে বটে। হ্যাঁ ভাই, ব্যাগ আছে, ব্যাগ আছে। মুই বেড়ি বাড়ি বেরিয়েছে, ব্যাগ শাড়ি বেরিয়েছেন কোনো মুই।
শালা চোর করা যে কি যন্ত্রণা কোন এই ঠান্ডা দিনত একবার কি চোর করা যায় কোন তো? হ্যাঁ হ্যাঁ বে, আউনে কিনে গে আউনে বে কে কিনে বার কি তো সিমে নেন, সিমে নেন। হ্যাঁ রে বাবা,
আলু বাড়ি খানত মানে পানিও দেওয়া খাইলে টাল বাড়ি খানত কি অবস্থা। আরে কোনো দেখা যায় না কি রে? টাল বাড়ি কে আসেন না কি রে? হ্যাঁ মানুষের মতো দেখা যাবে নাকছে।
বাইগান।
ও ভাই, ও ভাই, ও আগান্ত আগান্ত, আমার টাল বাড়ির ভিতরে তোমার ঠিক না কি করবেন যে আগান্ত না বিড়িছো তো, আরে বিড়িছো বিড়িয়েছো তো তোমরা।
আরে না ভাই করি রে তো, আরে না এমনি আসলাম তখন।
আরে আগান আইসো।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী,
হ্যাঁ বা কোন বা
এই লোকটা কাই চেনেন?
না, এটা তুমি জীবনে যাওয়া নাই বা, মই জীবনে যাওয়া নাই,
হ্যাঁ দেন নাই এলাও।
চেনো নাই।
টাল বাড়ির ভিতরে আমার কি করবেন যখন তো দা মুই বাজার গেছিলাম, বাজার থেকে আসবেন না তো, ঠান্ডা বাজছে বেশি।
তাই হাতের ভিতরে গেছি নাকি? হ্যাঁ হ্যাঁ।
ও টালবাড়ির ভিতরে আমরা লোক সন্দেহ আছে কি ব্যাপার? ভাই আইসো তো, আইসো তো, দেখো তোমার হাতে টাতে কি না হাতবের গেছেন না কি ব্যাপার?
না না, ইলে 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 বাজার থেকে আনলাম, ইলে বাজার থেকে এলো, ওই যে লাউ ওই যে ইলে ইলে বাজার থেকে আনলো, ইলে বাজার থেকে আনলো।
হ্যাঁ হ্যাঁ ইরে খোদা, তোমার কইটা কি? হ্যাঁ বাজার থেকে আনিয়ে বাজার ধরি দোকানে আমার পায়খানা করবে ওই জায়গা, এটা কেমন কথা?
না না না,
মুরব্বী তোমরা একটা বিচার করে দাও তো।
আরে ভাই আমি কি বিচার করো, মই তোমাক চেনো না, মই তোমাক চেনো না তো।
হ্যাঁ এটা সিস্টেম।
ও তুমি মোক চেনেন না?
না না চেনো।
হ্যাঁ তোমরা জমি রাখা পাইছেন, মোক চেনেন না?
হ্যাঁ
তোমরা যে ভাই মোক ভুই মারি ঢুকে দিলেন ভাই, যে তোমার খরচে নাই খরচে নাই, বেটির বাড়ি যাবেন ভাই, ইলে কেমন কথা কর ভাই তোমরা মোক ভাই?
তবা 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 তবা, না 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 না, মই তোমাক ঢুকি যাও না। হ্যাঁ ভাই কথা করলেন।
হ্যাঁ মুরব্বী তাহলে কি
হ্যাঁ
হ্যাঁ
কয়?
ইমরাই মোক ঢুকে দিছে ভাই ভুই বাড়ি ভাই,
কয় না, হ্যাঁ কয় না,
কি কবাইছে
কথা বুঝছেন? ইমরাই মোক ঢুকে দিছে ভুই বাড়ি।
কয় নাই, মই ঢুকে দিছ,
দেখছেন অবস্থা?
হ্যাঁ ইমরা বেটির বাড়ি
কারণ তোমরা মুরব্বী লোক আসলে
মই ঢুকে দিছ।
বেটির বাড়ি যাবে।
আসলে টুপি খোলা উচিত ছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তোমার
No, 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 no.
হ্যাঁ এই কেমন খেতবাড়ির ভিতরে ঢুকিয়ে আমাকে না জানে না শুনে না উঠাও হাবি যাবি সিঁড়ি নিয়ে যাইলে কোনো কথা হলো? কম তো দেখি আমরা কি মাইসের জন্য আবাদ করছি এই যে গাড়ার মুড়ি? হেই কি রকম অবস্থা, মোক কয় বলে মুই এদিকে না পায়খানা করবে ঢুকছং, এটা করবে ঢুকছং, দেখো তো অবস্থা খান কিরকম করি মাইসের টাল খাটতে গিয়া নাউটাও চুর করে নিয়ে যায়। হ্যাঁ সিমেও শিখছে, মুলে শাকও শিখছে। হ্যাঁ আজকে আমি কালকে বিচারটা দেখ।